আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা ভিডিও নিয়ে এসলাম এস এস থাই জানালা গ্রিল। হয়তো যারা লোহার গ্রিল প্রতি বছর হয়তো রং করতে হয় এবং রঙের মাঝ থেকে জং আসে, সেসব দুশ্চিন্তা কিন্তু আমরা অবসন্ন করতে চাচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু এসএস কাজ করলে কিন্তু আপনাদের রং করা এবং রঙের যে একটা ঝামেলা সেটা কিন্তু আপনাদের করতে হবে না। হয়তো একটু হালকা পরিষ্কার করলে বছরে এক দুইবার কিন্তু আপনার জিনিসটা সারা জীবন লাইফ গ্যারান্টি হবে। এবং অবশ্যই প্রিয় দেশে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ভালো ব্র্যান্ডের কোম্পানি বেছে নিতে হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ থিকনেস মালটা বেছে নিতে হবে। তাহলে কিন্তু আপনার এই জিনিসটা হয়তো কেউ চাইলেও কিন্তু ভাঙতে পারবে না প্রিয় দেশবাসী। কারণ এসএস লোহার মতো সলিড নয়, কিন্তু তাবু লোহার চেয়ে অনেকটাই টেকসই এবং হার্ড হবে। আমরা কিন্তু এখানে তিনটা আইটেমের মালটা ব্যবহার করছি। আমরা কিন্তু আউটফ্রেম ব্যবহার করছি হাফ এক বক্স, তার thickness one point five M M এবং আর টানায় ব্যবহার করছি ডিজাইন হিসেবে ব্যবহার করছি হাফ হাফ বক্স এবং ব্যাগও হাফ হাফ বক্স ব্যবহার করছি এবং আর ডিজাইনের জন্য হাফ বাই দেড় বক্স ব্যবহার করছি প্রিয় দেশবাসী। এগুলো সম্পূর্ণ কিন্তু বাংলাদেশের number one brand steel tech কোম্পানির মালটা ব্যবহার করছি, thickness one point five M M. প্রিয় দেশবাসী, হয়তো অনেকেই কাজ অল্প কিছু কম টাকার জন্য নর্মাল ব্র্যান্ডের কোম্পানিতে মালতে কাজ করে, আসলে সেটা আসলে ভালো হবে না। আর এখানে কিন্তু আমরা হাই কোয়ালিটি ব্র্যান্ডের মাল এবং থিকনেসে কিন্তু হাই কোয়ালিটি ব্যবহার করছি। আমরা কিন্তু গ্রিলটার হাইট আছে সাড়ে চার ফিট এবং লেন্থে আছে পাঁচ ফিট। এটা কিন্তু বাইশ পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি ছয়শো বিশ টাকা পার স্কোয়ার ফিট। ইনশাল্লাহ কিন্তু তেরো হাজার নশো টাকা অল কমপ্লিট খরচ পেয়ে দিয়েছে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনার পছন্দের মাল বাসায় নিয়ে যাওয়ার পর তারপর কিন্তু টাকার বিষয়। আপনারা এসএস এর যাবতীয় কাজের জন্য আমাদের কাছে কল করলে আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো প্রিয় দেশবাসী, এবং সবারই সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।